রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবার কথা, সেই জাতীয় সংসদ নির্বাচনে নাকি জয়লাভ করে জামাত ক্ষমতায় আসছে, এরকম কথা কিন্তু মাঝে মধ্যে আমরা শুনছি, বিশেষ করে জামাতি মিডিয়ায় বা জামাতের লোকজনের মুখে। এই প্রায় সাত আট দিন আগে আপনারা জানেন যে জামাতের একজন প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক সদস্যের সাথে আমার যোগাযোগ আছে, আমার সূত্রের মাধ্যমে যোগাযোগ আছে। তো এই সাত আট দিন আগে শুনলাম যে জামাত ইসলাম ক্ষমতায় যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। তারা খুবই ফুরফুরে মেজাজে আছে এবং শুধু তারা যে ক্ষমতায় যাবে তা না, জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল এবং বিএনপির অবস্থা তিন নম্বরে চলে যাবে। কেন বিএনপির অবস্থা তিন নম্বরে যাবে? এর কারণ হলো যে গত বছরের পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যেভাবে লুট, ধর্ষণ, চাঁদাবাজি, মানে নির্যাতন, অন্যায়, মানে যত রকমের অপকর্ম আছে সবকিছু করছে এবং বাংলাদেশের মানুষজন অলরেডি তাদের দিক দিয়ে মুখ সরিয়ে নিয়েছে। মোটামুটি বিএনপির উপরে ভীষণ বিরক্ত এবং তাদের সভাপতি ফার্স্ট প্রেফারেন্স এখন জামায়াতে ইসলাম। এর পেছনে আরো অনেক কারণ আছে যে জামায়াতে ইসলাম এই বিভিন্ন দেশে বিএনপি যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে, এই নির্যাতন শিবিরও করেছে, জামাতও করেছে, এমন যে না তারা করেনি। এই যে কদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন বিপ্লব, সেই বিপ্লবের নামে অনেকগুলো মার্ডার কেস দেওয়া হয়েছে। পরে দেখলাম যে বিপ্লবের বাড়ি, যেখানে তার মা বাবা থাকেন, বয়স্ক মা বাবা, সেই বাড়ি গান পাউডার দিয়ে পুড়িয়ে দিতে চেয়েছিল এবং বাড়ির ভেতরে ঢুকে ফ্রিজ, টেলিভিশন সব ভাঙচুর করছে। তো এই মানে একেবারে যে বিএনপি খারাপ, জামাত শিবির তুলসী পাতা, তা তো না। এই বিপ্লবের ঘটনা, তারপরে রাজশাহীতে আমাদের একজন পঙ্গু ছাত্রনেতা ছিল মাসুদ, তাকে হত্যা করেছে। সো সমানই করছে। তারপরেও যখন বিএনপির তৃণমূল পর্যায়ে নির্যাতনের অভিযোগগুলো বিএনপির বিরুদ্ধে বেশি, তো তখন আমরা দেখেছি যে জামাত তখন সেই নির্যাতিতের পাশে দাঁড়িয়েছে, বলেছে যে আমরা তোমাকে প্রোটেকশন দেব। সেই সুযোগে আওয়ামী লীগের সেই নেতা কর্মীদের আবার জামাতের একটা মেম্বারশিপ ফর্ম ফিল আপ করে তাদের জামাতের সদস্য করেছে। সদস্য করেও তারা কিন্তু শান্তিতে নাই। তারা বলেছে যে তোমাকে কিন্তু ভাই শপথ নিতে হবে কোরআন শরীফ ছুঁয়ে তুমি জামাতকে ভোট দেবে। তো এরকম করে জামায়াতে ইসলামের ধারণা এইভাবে তারা আওয়ামী লীগের সমর্থকদের ভোটের একটা বিরাট অংশ তাদের বাক্সে নিতে পারবে। এবং যেহেতু বিএনপির উপরে মানুষ বিলা, আওয়ামী লীগ এর সমর্থক প্রায় পঞ্চাশ পার্সেন্ট এখন দাঁড়িয়ে গেছে। কারণ শেখ হাসিনা উনিশশো একাশি সালে ফেরার পরে আমার মনে হয় না যে কখনো এত কাঙ্ক্ষিত এবং এত জনপ্রিয় ছিলেন। এখন বাংলাদেশে যদি একটা free and fair level playing গ্রাউন্ডে ইলেকশন হয়, সেই ইলেকশনে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না এবং আওয়ামী লীগের ভোট জামাত পাবে এই স্বপ্নে তারা বিভোর। তো এই সাত আট দিন এবং জামাতের আচরণ দেখেন, এই যে চট্টগ্রামের শনিবার দিন দেখেন তাদের শাহজাহান চৌধুরী তাদের একজন এক্স এমপি এবং তাদের কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় নেতা, চিটাগাংয়ের গডফাদারও অনেকে তাকে বলে, আন্ডারগ্রাউন্ডে খুব প্রভাবশালী এক লোক। হ্যাঁ, সেই শাহজাহান চৌধুরীর বক্তৃতার ভাষাটা একটু শোনেন।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
তো এই ভাষায় যদি আওয়ামী লীগের কোনো নেতা একদম যে কোনো লেভেলে যদি কথা বলতো, তাহলে হয়তো আমরা মিডিয়া, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, এদের এদের আক্রমণে আমরা টিকতে পারতাম না, কান ঝালাপালা হয়ে যেত আর। কিন্তু এই যে শাহজাহান চৌধুরী এত বড় একটা কথা বলল, এই বাংলাদেশের সুশীলদের কোনো আওয়াজ শোনেন? এখন আবার জামাত বলছে এটা আমার দলীয় বক্তব্য না। তো এটা কার দলীয় বক্তব্য? শাহজাহান চৌধুরীর বক্তব্য যদি আপনার দলীয় বক্তব্য না হয়, তাহলে এটা কার বক্তব্য? এবং শাহজাহান চৌধুরী এই বক্তৃতার মধ্য দিয়ে আমরা বুঝতে পারতেছি যে জামাত যদি আল্লাহ না করুক ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ শুধু পাকিস্তান হবে তা না, বাংলাদেশে এই তৌহিদি জনতার অত্যাচারে আপনি টিকতে পারবেন না, বাংলাদেশে গান থাকবে না, বাংলাদেশে মেয়েরা কাজ করতে পারবে না। সেটা জামাতের আমির অলরেডি বলে দিয়েছেন যে মেয়েদের তিনি ঘরে রাখবেন এবং তার জন্য স্পেশাল ভাতা দেবেন। বাংলাদেশের এত টাকা নাই যে বাংলাদেশের এই বৃহৎ অংশটাকে আপনি ঘরে রেখে তাদের বসে বসে রাষ্ট্রীয় তহবিল থেকে টাকা দিবেন আর কি। হ্যাঁ, পাঁচ ঘন্টা কাজ করতে দেবেন নানানভাবে, মানে নারী স্বাধীনতা যে ব্যাপকভাবে ক্ষুণ্ণ হবে তা তো। এবং দেখেন প্রশাসন তার কথায় চলতে হবে, পুলিশ তার কথায় উঠবে বসবে, তার প্রার্থী কোথায় যাবে ওসিকে প্রোটোকল দিতে হবে। ক্ষমতায় যাওয়ার আগেই দেখেন যে কি অবস্থা, এবং প্রশাসনের একটা বড় অংশ তারা দখল করেছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা দখল করেছে। তো এই এই হলো জামাতে ইসলাম, এবং তারা ক্ষমতায় যাবে বলে একেবারে বিভোর হয়ে আছে।
আরো অনেক গো ধরেছে জামাত, যে আগে তারা গো ধরেছিল যে গণভোট আগে হতে হবে, তারপরে সংসদ নির্বাচন। এখন ডক্টর ইউনূস আবার বিএনপির কথা মতো ভোটে একই সাথে গণভোট এবং ভোট আয়োজন করেছে। তো এই গণ একই দিনে গণভোট এবং ভোট হলে নাকি নির্বাচনের জেনোসাইড হয়ে যাবে। ওই চিটাগাংয়েই আর একটা প্রোগ্রামে এটা বলেছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মানে একাত্তরে একটা জেনোসাইড করছে, আবার দুই হাজার ছাব্বিশ সালে তারা আরেকটা জেনোসাইডের স্বপ্ন দেখতেছে আর কি। তো এই হলো জামাতে ইসলাম, তারা ক্ষমতায় চলেই গেছে আর কি, এরকম একটা ভাব উঠতে বসতে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যেমন আজকে সকালে যখন সেই থিঙ্ক ট্যাঙ্কের সে প্রভাবশালী সদস্যের সাথে আবার যোগাযোগ হলো, আবার আমার সূত্রের মাধ্যমে খবর পেলাম যে সপ্তাহখানেক আগে ক্ষমতায় চলে গিয়েছে বলে তাদের যে আস্ফালন ছিল, আজকে নাকি সে খুব হতাশ। তার মনে হচ্ছে রাজনীতিতে কি হলো, হঠাৎ কি এমন ঘটলো যে একেবারে মানে গণেশ উল্টে গেল কিনা এবং তারা ক্ষমতায় যাবে কিনা এটা নিয়ে তারা এখন চিন্তিত। এখন আবার তারা মনে করছে যে বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য কি ইউনূস চেষ্টা করছে কিনা, ওয়াকার চেষ্টা করছে কিনা। বিশেষ করে জাতীয় সশস্ত্র বাহিনী দিবসে যেভাবে সেনাপ্রধান ওয়াকার বেগম খালেদা জিয়াকে একাধিকবার স্যালুট করেছে, তাতে জামাতের পিলে চমকে গেছে। কারণ তাদের ধারণা ছিল এবং আমরাও জানি যে ওয়াকার এবং ইউনূস দুজনেই চেয়েছে জামাত ক্ষমতায় আসুক, কিন্তু একটা দল যাদের মাত্র ছয় থেকে সাত শতাংশ ভোটার সমর্থন করে, সেই দলটি কি করে ক্ষমতায় আসতে পারে? সেই দলকে যদি ক্ষমতায় আনতে হয় তাহলে ব্যাপকভাবে নির্বাচনী কারচুপি করতে হবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে। সেইটা কি বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূস এবং ওয়াকারের পক্ষে সম্ভব কিনা? এদিকে পাকিস্তান থেকে আপনারা দেখছেন একের পর এক সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর প্রতিনিধি দল আসছে এবং তারাও এসে ওয়াকারকে বলে যাচ্ছে যে করেই হোক জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। সো জামাতে ইসলাম বেসিক্যালি একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার খোয়াব দেখছিল, কিন্তু এই এই ষড়যন্ত্রটা যে একদম আনচ্যালেঞ্জ যাবে, বিএনপি এটাকে ছেড়ে দেবে বা রাজনীতিতে মানে এখন যেভাবে প্ল্যান করা হচ্ছে যে ইউনূসের অধীনে একটা নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে সেটা হবে কিনা, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে কিনা, এরকম অনেক অনিশ্চয়তার মধ্যে জামাত এখন বুঝতে পারতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আজকে আমি বলতে চাই যে এই জামাতে ইসলাম একদিকে পাকিস্তানকে দিয়ে প্রেসার করাচ্ছে ইউনূস এবং ওয়াকারের পরে, আরেকদিকে জামাতে ইসলাম ভারতের মন পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। নিউ ইয়র্কে আপনারা মনে আছে যে তাদের নায়েবে আমির ডক্টর তাহের তিনি বলেছিলেন পঞ্চাশ লাখ যুবক তাদের রেডি।
হ্যাঁ, তার মানে ঘোড়ায় দিয়ে যুদ্ধ করবে, ভারত দখল করবে, কি সব যেন গাজওয়াতুল হিন্দ তৈরি করবে, অনেক কিছু উনি বলছিল। কিন্তু সেই সারা দিন রাত উঠতে বসতে শুইতে ভারত বিরোধিতা করে এবং আওয়ামী লীগকে ভারতের দালাল গালি দেয়, সেই জামাতে ইসলাম, এটাও আজকে আমি শুনেছি ভারতের একটি সূত্র থেকে যে জামাতে ইসলাম এখন ভারতের পিছনে ঘুরঘুর করতেছে, যে তারা যে নির্বাচনে মাধ্যমে ক্ষমতায় যেতে চায় এবং তারা ভারতের সমর্থন চায়। এই দ্বিমুখী রাজনীতি, জামাত বাংলাদেশের রাজনীতিতে একটা বিষাক্ত সাপের মতো, এবং ব্যক্তিগত মানে দলীয় স্বার্থের জন্য তারা ইসলামকে যেমন বিসর্জন দেয়, তেমন এমন কিছু নাই যা তারা করতে পারে না। যে কারণে এই দলটি, যাদের ব্রিটিশ আমলে জন্ম, তার আজ পর্যন্ত এককভাবে বা নেতৃত্ব দিয়ে ক্ষমতায় যেতে পারেনি। দুই একবার ক্ষমতার শেয়ার পেয়েছে, কিন্তু তারা আজ পর্যন্ত যেতে পারেনি। এর কারণ হলো তাদের ভুল রাজনীতি, ভুল অ্যাসেসমেন্ট। এবং আমি এখনো মনে করি যে ছয় পার্সেন্ট লোক নিয়ে ক্ষমতায় যাবার স্বপ্ন দেখাটা মানে দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আর যদি এমন হয় যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে, আওয়ামী লীগ তার মিত্রদের সাথে নিয়ে ইলেকশন করছে, সেক্ষেত্রে দেখা যাবে যে বিএনপি, জামাত এবং সমমনা দলগুলো এক হয়ে গেছে। বর্তমান বাস্তবতায় যদি আওয়ামী লীগ না আসে তাহলে জামাত ক্ষমতায় যাবে, এটার কোনোই সম্ভাবনা আমি দেখছি না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।